হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো চলে এসেছি সকাল সকাল এই যে সোনুর খাবার নিয়ে। এই যে সোনুর ব্রেকফাস্টটা হচ্ছে আজকে হরলিক্স মুড়ি। তো সোনুকে হরলিক্স মুড়িটা খাইয়ে দেবো, আর আমি সঙ্গে শীতের সকালে নিয়ে চলে এসেছি চা, সঙ্গে ম্যারি বিস্কুট। তো এই হবে আজকে সকালবেলার খাওয়া দাওয়া। তো তারপরে চলে যাব রান্না করতে। তো ধোয়াটা গরম ধোয়াটা চা, জাস্ট শীতের সকালে গরম ধোয়াটা চা জাস্ট জমে গেল ব্যাপারটা। আর এদিকে সোনুর মুখ শেষ, মুখে খাবার শেষ, আবারও মুখে খাবার তুলে দিলাম। তো চলো এবার চলে যাব রান্নার কাজে। তো এই যে আজকে রান্না করে নিয়েছি চিকেন, গরম গরম এখনও ধোয়া উঠছে, এইমাত্র রান্না করে নিয়ে আসলাম। আলু দিয়ে চিকেন কষা, খুব একটা ঝোল রাখিনি যেহেতু। আর চলো ঠাকুমার জন্য কী রান্না করছি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করি। তো ঠাকুমার জন্য রান্না করেছি মাছের মাথা দিয়ে কচু। এই যে ঠাম্মার জাস্ট কচুর তরকারি হলে আর কিছুই লাগে না। তো ঠাম্মার জন্য এই যে গরম গরম কচু তরকারি, বাট ঠাম্মার তরকারিটা অনেকটা আগে হয়ে গেছে, তারপরে চিকেন করেছি। তো এই যে এখন বিকেল 4টে বাজে, তো নিয়ে হাতে দেখতে পাচ্ছ হলুদ, কি করব সেটা দেখতে থাকো। তো এই হলুদ যদি ঘরের হলুদ হতো তাহলে সবথেকে বেটার হতো, কিন্তু যেহেতু ঘরের হলুদ এখনও খুব একটা পাওয়া যায় না, তো এই কেনা হলুদটা আমি ইউজ করছি। এই যে এক চামচ হলুদ নিয়ে নিলাম। তো তোমরা চেষ্টা করবে ঘরের হলুদ ব্যবহার করতে। তারপরে নিয়ে নিলাম এই যে কিছুটা পরিমাণ মধু, এইটা ডাবরের মধু। তোমরা যদি খাঁটি মধু পেয়ে থাকো, মানে এটাও খাঁটি, ডুপ্লিকেট বলবো না, বাট গ্রাম অঞ্চল হলে অনেকে দেখবে মৌচাক থেকে ভেঙে যে মধু পাওয়া যায় সেই মধুটা পেলে অনেকটা বেটার কাজ হয়। তো যেহেতু শীতকাল, তো শীতকালে বাচ্চাদের চেষ্টা করবেন এরকমভাবে দুধ দেওয়ার। তো এই যে আমার দুধটা পড়ে যাচ্ছে তলা দিয়ে, তো আমি এই থালাটা পেতে নিচ্ছি কারণ নিচটা যাতে নোংরা না হয়। তো আমি কিছুটা দুধ নিয়ে নিলাম। তো আমি দুটো হলুদ, মধু আর দুধটাকে ভালো করে মিক্স করে নেব, যেহেতু দুধটা প্রচণ্ড গরম, একটু আগে নামানো হয়েছে, এটাকে হালকা ঠান্ডা করে নেব। যেহেতু বাচ্চার জন্য রেডি করছি তো সেই কারণে একটু ঠান্ডা করে নেওয়ার দরকার আছে। বাচ্চারা তো খুব গরম খেতে পারে না, বড়দের মুখে যতটা গরম সহ্য হয় বাচ্চাদের মুখে কিন্তু ততটা গরম সহ্য হয় না। তো আমি এই যে ভালো করে মিক্স করে নিচ্ছি। তো কালারটা দেখো কীরকম এসছে, একদম হলুদের কালার চলে এসছে। আর এই যে বাটিতে কিছুটা দুধ রয়ে গেছে, এটুকু পরে দিয়ে দেবো। তো এখন এই যে 250 দুধের 3 ভাগের 4 ভাগের 3 ভাগ দিয়ে দিয়েছি, আর 1 ভাগ বাটিতে রয়ে গেছে। তো এটাই এখন দিয়ে দেবো সোনুকে খাওয়ার জন্য। হলুদ অ্যাকচুয়ালি বডির জন্য খুবই উপকারী। এই ঠান্ডার সময় একটু হলুদ দিয়ে মধু দিয়ে মিক্স করে দুধটা খাওয়ানোর চেষ্টা করবে, এতে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়বে বাচ্চাদের, ঠান্ডা কাশির হাত থেকে রক্ষা পাবে। তো চলো সোনুকে দিয়ে দেবো দুধটা। এই যে দেখতে পাচ্ছ সোনুর এখন আবার নতুন একটা স্টাইল বেরিয়েছে, ও স্টপ পাইপ ছাড়া যেন খেতেই পারে না দুধ। তো স্টপ পাইপ নিয়ে অলরেডি হাজির হয়েছিল, তো আমি নিয়ে এসে এই যে আবারও জলের মধ্যে বসিয়ে দিয়েছি। তো দুধটা অ্যাকচুয়ালি আর একটু গরম ছিল, তো দুধটাও ঠান্ডা হয়ে যাবে, আমার জলটাও গরম হয়ে যাবে। তো দিয়ে দিয়েছি যেহেতু, তো ওই যে খেতে শুরু করে দিয়েছে অলরেডি। তো আমি ওকে জিজ্ঞাসা করছি শোনো কীরকম লাগছে, তো আগে খেয়ে নেবে, খেয়ে নিয়ে আমাকে জানাবে কীরকম লাগছে। তো তোমরা চেষ্টা করবে এই শীতে পুরো শীতটাই এরকমভাবে দেওয়ার। তো অবশ্য খেতে চাইবে না, তবুও জোর করে খাওয়ানোর চেষ্টা করবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, এবং নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। বাই।